প্রাচীন মল্ল রাজধানী বিষ্ণুপুরে আজও জীবন্ত মল্ল রাজাদের ঐতিহ্যবাহী রাস উৎসব। 1600 শতকের মধ্যভাগে বৈষ্ণব ধর্মগুরু শ্রীনিবাস আচার্যের প্রভাবে রাজা বীর হাম্বির শাক্ত ধর্ম ত্যাগ করে গ্রহণ করেছিলেন বৈষ্ণব ধর্ম। তাঁরই উদ্যোগে শুরু হয় এই রাস উৎসব এবং নির্মিত হয় ঐতিহাসিক টেরাকোটা সজ্জিত রাস মঞ্চ। সময়ের সাথে মলিন হয়েছে রাজত্ব, কিন্তু হারিয়ে যায়নি ঐতিহ্যের দীপ্তি। বর্তমানে রাধারমণ গোপালজিউ মন্দিরে আয়োজিত হয় এই রাস উৎসব। বিষ্ণুপুর ও আশপাশের বিভিন্ন প্রাচীন মন্দির থেকে কালাচাঁদ জিউ, রাধাবিনোদ জিউ, রাধাবল্লভ ঠাকুর জিউ, গৌরনিতাই জিউ, কৃষ্ণ ঠাকুর জিউ, জগন্নাথ জিউ সহ প্রায় 40 জোড়া বিগ্রহ এনে হয় পুজো ও প্রদর্শন। মন্দির প্রাঙ্গণ ভরে ওঠে ভক্তদের ভিড়ে। এই বিষয়ে বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী বলেন, মাধবগঞ্জের রাধামদন গোপালজিউ মন্দির আমাদের ঐতিহ্যের প্রতীক। 5 দিনব্যাপী এই রাস উৎসব দেখতে ভিড় জমাচ্ছেন অগণিত মানুষ। এই উৎসবের জন্যই বিষ্ণুপুরবাসী অপেক্ষা করে থাকেন।
কত জোড়া বিগ্রহ রয়েছে?
বিষ্ণুপুরের রাস উৎসবের আমরা এখন দাঁড়িয়ে আছি যে জায়গায়, সে জায়গায় হচ্ছে মাধবগঞ্জের শ্রী শ্রী ঠাকুর রাধা মদন গোপাল জিউ সেই চত্বর। এটা আমাদের ইতিহাস বিজড়িত একটা মন্দির। সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে আমাদের পঞ্চরাত্রিব্যাপী রাসযাত্রার আজকে শুভ উদ্বোধন হলো। আজ থেকে 5 দিন এই রাসযাত্রা উৎসব চলবে। বিষ্ণুপুরের অগণিত মানুষ, অগণিত ভক্ত তারা এখানে প্রভুকে দর্শন করতে আসছে এবং এই রাসযাত্রাকে কেন্দ্র করে বিষ্ণুপুরের মল্লরাজের বহু বিগ্রহ আজকে এই রাসযাত্রায় সেখানে আমরা সেই প্রভু তাদের দর্শন দেবেন, মানুষ এখানে আসবেন এবং তার সঙ্গে সঙ্গে বিষ্ণুপুরের ইতিহাসে যে রাস উৎসব আজও কিন্তু পরম্পরাভাবে সেটা কিন্তু চলে আসছে।
কত জোড়া বিগ্রহ রয়েছে, কোথা থেকে এসছে মূলত?
আজকে আমাদের এখানে প্রায় 40 জোড়া বিগ্রহ বিভিন্ন স্থান থেকে সেই সমস্ত দেব দেবী তাদের আমরা আজকে আমাদের যারা অগণিত মানুষ তারা দর্শন করবেন, প্রভুর আশীর্বাদ নেবেন।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।